এবার মনে হচ্ছে ইউটিউব ছাড়তে হবে, ছেড়েই দেবো, ইউটিউব ছাড়তেই হবে। আরে ইউটিউব ছাড়লে খাবো কি, খাবো কি ইউটিউব ছাড়লে, তাই না? মনে আছে ডায়লগ দুটো? মনে পড়েছে ডায়লগ? আরে বাবা হ্যাঁ, ওই যে আমাদের ফুকলির মা গো, ফুকলির মা, ফুকলির মা টাইটেলে, কালকের টাইটেল ছিল এবার মনে হয় ইউটিউব ছাড়তে হবে, অতই সহজ। আর আজকের ডায়লগ হচ্ছে খাবো কি ইউটিউব ছাড়লে, ইউটিউব ছাড়লে খাবো কি, মেয়েকে বেচবো কি করে? মেয়েকে বেচে বেচে ভালো ইনকাম হচ্ছে, প্লাস মেয়েকে দুইয়ে ভালো ইনকাম হচ্ছে, তো ইউটিউব ছাড়লে ছাড়বো কী করে? মানে টাইটেলগুলো সেই রকম জবরদস্ত দিচ্ছে, কারণ এই সময় এই সময় মেয়েকে মেয়ের একদম চরিত্রের চচ্চড়ি হয়ে গেছে, সব সামনে চলে এসছে, সেই দিকে না তাকিয়ে এই সময় টাইটেলে খেলতে হচ্ছে। সত্যি অবাক লাগে, অবাক লাগে যে সমস্তটা সামনে চলে এসছে, তারাও তাতেও এদের কি নির্লজ্জ নাকি? কষ্ট পেয়েছে, আহারে সবটা ধরা পড়ে গেছে, এইবার কি হবে? তাও তো আমার মেয়ের ফ্ল্যাট নাকি, তাও তো আমার নিজের ফ্ল্যাট, নিজের ফ্ল্যাট, ইস, নিজের ফ্ল্যাটটা ছেড়ে দিতে হলো, মাঝে মাঝে গিয়ে একটু আনন্দ ফুর্তি করা, সেখানে থাকা। মেয়ের ইনকামটা দারুণ ইনকাম ছিল, সেই ইনকামটা একদম কমে গেল। মেয়ে আবার এসে ঘাড়ে উঠলো, মেয়েকে আবার রান্না করে খেতে দিতে হবে। হ্যাঁ, যা রান্না করবে তাই খেতে হবে, বাধ্য খেতে, সে পুঁই শাকের চচ্চড়ি হোক, মুসুরির ডাল হোক আর সোয়াবিনই হোক, খেতেও বাধ্য, কারণ পালাবার উপায় নেই, এটাই ওর ভবিতব্য। হ্যাঁ, আজকে মেয়েও ইমোশনাল, মানে ফুকলি গো ফুকলি ইমোশনাল ব্ল্যাকমেল করেছে সাইকেল চালিয়ে, ইমোশনাল ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করার চেষ্টা করছে ভিউয়ার্সদের। আবার জমিগুলো আমাকে দেখতেই দেখেই যাব, শুধু দেখেই যাবি জমিগুলো, তুই দেখেই যাবি, আর রাতের পর রাত চ্যাট করেই যাবি, আর পাঁচটার সময় ঘুমাতে যাবি, দুপুর বারোটায় উঠবি, তারপরে একটুখানি দুদিন তিন দিনের একটু একটু করে ভিডিওর ক্লিপিং দিয়ে দিয়ে আট ন মিনিটের একটা ভিডিও দিবি, মানুষ তাই দেখবে, তাই না? চলো বন্ধুরা, আজকে কিছু বলার আছে, আজকে ফুকলির মাকে কিছু বলবো, ফুকলির মাকে কিছু বলবো। ওর সংসার চলে ইউটিউবের পয়সায়, তাহলে ওই স্বামী, ওই যে স্বামী রাত নেই দিন নেই, ওই যে খেটে মরছে কেন, ওই যে খাচ্ছে, ওই যে দেখিয়েছিল না কিতনে আদমি থে, সরকারি চাকরি করে, পুলিশে চাকরি করে, তাহলে সেই পয়সাগুলো কোথায় যায়, কোথায়? তাহলে কি সেই পয়সাগুলো সে তার মতো উড়িয়ে দিয়ে আসে? ওই জন্য এই সংসার চালাতে হয়। হুম, এই সংসারে বলদ আর বলদের বউটাকে চালাতে হয়। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, ভালো আছি আমিও। বুঝতে পেরেছো আজকে টাইটেল? আমি ওনাকে নিয়ে অনেক দিন ভিডিও করি না, কারণ ওনার ওই ফুলপাতা দেখানো। তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ওই ফুলপাতা, ওই আকাশ বাতাস পাখি, তারপরে কিছুটা রান্না, আর ওই একটা হাত কাটা ম্যাক্সি পরে একটা ব্লগ ব্লগিং করছে, একটা ব্লগ যেটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, সেখানে হাত কাটা একটা ম্যাক্সি পরে, যদিও ওদের কালচারটা সম্পূর্ণ জানি, আর এখন একদম পরিষ্কার। আজকে খুব মন খারাপ, আর ভালো লাগছে না, চলছে না। মেয়ের সবটা ফাঁস হয়ে গেছে, মেয়েকে মেয়ে বাড়িতে এসে উঠেছে, আর ভালো লাগছে না। এখন কি বিক্রি করবে, এখন কি হবে, সেইটা জন্য আর ভালো লাগছে না। সবটা সামনে চলে এসছে তো, এই যে পুরো পুরো ইটার মক্ষীরানী হচ্ছে তিনি, পিছন থেকে খেলেছে। এই যে সোনা নিয়ে যাওয়া, এখন তো শুনছি টাকাও নিয়ে গেছে, এতদিন যদিও এটা জানতাম না। তিরিশ চল্লিশ হাজার টাকা বাড়িতে মজুদ ছিল, মজুদ ছিল, যদিও এখন এত টাকা ক্যাশ থাকে কিনা আমি জানি না, হয়তো ছিল। তিরিশ চল্লিশ হাজার টাকা নিয়ে গেছে, তার সঙ্গে সোনা দানা নিয়ে গেছে। প্রথম দিন থেকে বলে এসেছিলাম যে এই যে সোনা দানা নিয়ে গেছে, তার সঙ্গে উনি উনি পুরোপুরি যুক্ত, উনি পুরোপুরি যুক্ত, আর সবটা সামনে চলে এসছে। আহারে আহারে, ওইখানে বাড়িটা কমপ্লিট করে দিল, কি যেন ঘনাতে বাড়িটা কমপ্লিট করে দিল, অথচ ওর বাড়ির প্লাস্টারগুলো হলো না। আহারে, কি মনটা খারাপ। তো বলি বন্ধুরা, এই কথাটা আমি অনেক দিন আগে বলেছি, আমি না, আমার মতো অনেক ক্রিয়েটাররা বলেছিল যে তুই বাড়ির ওপরে একটা ঘর করে নে, ঘর করে নিয়ে সেখানে থাক। না তো, ও তো শ্বশুরবাড়িতে সংসার করতে গেছিলো, সেখানেও রাত্রির বারোটা সারা রাত্রির গপ্প গুজব আনন্দ ফুর্তি করে দুপুরবেলা মানে বারোটায় ঘুম থেকে উঠে শুনেছো তোমাদের ওদের ওর জীবনযাত্রা তুমি তোমরা শুনেছো, জানো। কোনো শ্বশুরবাড়ি মেনে নেয়? আর কপাল করে দুটো শ্বশুর বাড়ি পেয়েছে কিন্তু। এই বাড়ির শ্বশুর শাশুড়িও, শাশুড়ি ভীষণ কর্মঠ, এখানেও এই কি বলবো মুরগি, ডিম পাড়া মুরগিকে বেশ ভালোই রেখেছিল। তো তাই যাই হোক, তো ওই যে টাকাগুলো ওখানে খরচা করেছিল, ও যদি মনে করতো, ও যদি মনে করতো যে ভাবমূর্তিটা আমাদের কাছে দেখিয়েছিল যে অত্যাচারিত হয়ে চলে গেছে, বাবা মার কাছেই থাকবে, বাবা মার সঙ্গেই থাকবে, তারপরেও যখন বাড়িতে ফিরে এসেছিলো তখন যে টাকাটা ওখানে খরচা করেছে, মানে বিয়ে করেছে, যেটা দেখেছি আমরা, বিয়ে করেছে, সে নাটকীয় বিয়ে আর যেই বিয়েই হোক, বিয়ে করেছে, বিয়ে করার সাথে সাথে মানুষ যৌতুক দেয়, মানে এইভাবে মানে যৌতুক দিয়েছে, মানে ঘর টর ফেলে টাইলস ফাইলস বসিয়ে, কারণ ফোকলা তো জানে প্রথম এত টাকটাকা গরম, যা দোয়ানো ধুয়ে নিতে হবে। এদিকে ছেলের বাবা ঘর করছিল, সেই জন্য তার সঙ্গে টেক্কা দিয়ে, তখনই তো আমাদের কাছে খবর ছিল যে বাড়ি প্লাস্টার ট্লাস্টার ফাটিয়ে আবার টাইলস টাইল বসেছে, টেক্কা দিয়ে ঘর করেছে। এ তুই কি করবি টাইলস দিয়ে ঘর, আমি ডবল করব, কারণ তখন কেচ্ছা বিক্রি করে ভালো ভিউজ হচ্ছিল, ভালো ভিউজ হচ্ছিল। তাই যৌতুক হিসাবে বাড়ি ঘর একদম ফাটিয়ে চুড়িয়ে ভালো করে মার্বেল বসিয়ে নিয়েছিল, অথচ সেখানেও থাকতে পারলো না, থাকতে পারলো না। তো যাই হোক, এই পয়সাটা যদি নিজের বাড়িতে একটা ঘর করতো, যদিও এখানেও থাকা খুব টাফ, দেখতে পাবে তোমরা বাড়িতেও মনে হচ্ছে ঝড় উঠেছে, ভাবমূর্তি দেখে মনে হচ্ছে, কারণ ওই যে বাড়িতে আছে না একটা ধর্মেশ্বর আছে না, মনে হচ্ছে ঝড় উঠেছে, মুখ চোখ দেখে মনে হচ্ছে। যদিও এরা পুরোটা অভিনয় করতে ভালোবাসে, রাতের পর রাত যাচ্ছে না, রাতের পর, নাহলে আজকে ফুকলির যে ভিডিও এসছে, তিন দিনের ভিডিও, তিন দিনের টুকরো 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 ভিডিও দেখেছো, পুঁই শাক পুঁটি মাছ দিয়ে ভাত খাচ্ছে, যেটা নাকি ওর খাওয়া একদমই বারণ, বুঝতে পেরেছো? চলে গেছে সেই জৌলস, সেই যখন মানে টকবক টকবক করছিল ঘনার বাড়ি ঘনার বাড়ি, তখন খাওয়া দাওয়া বাজার ঘাট দেখতে পেয়েছো। তারপরে তোমরা শুনেছো পাঁচ হাজার টাকার নাকি মুদি সদাই, এবার মুদি সদাই আমার মনে হয় না ফ্ল্যাটে যেত, আমার মনে হয় এই বাড়িতেই আসতো। তো যাই হোক, সবাই দুইয়েছে, সবাই দুইয়েছে, ওই বাড়িও দুইয়েছে, বাবা মাও মানে মাও দুইয়েছে, ভালো রকম দুইয়েছে মা আর দাদা। দাদা তো পুরোপুরি মানে বইয়ের যত শখ আহ্লাদ সব, প্রথমেই বলেছিলাম তোমাদের কেমন ফ্যামিলি, বুঝতে পেরেছো? যে পরপুরুষের সাথে বেড়াতে চলে গেছে ছদিনের জন্য, এবং সেখানে যে রুম শেয়ার করেছে সেটা আমাদের কাছে একদম পরিষ্কার পরিষ্কার, তখনই বোঝা গেছে। তো যাই হোক, মার পর্দা ফাঁস হয়ে যাচ্ছে জন্য মার থেকে মার মনে হয় হোশ উড়ে যাচ্ছে, এখন কি করবে? এতভাবে মেয়ের কেচ্ছা সামনে চলে আসলো, মা ভেবেছিল মেয়ের একটার পর একটা মেয়ে প্রেম করবে আর একটার পর একটা মজা লুটবে, মজা লুটবে, বুঝতে পারেনি যে ওটা মার্চেন্ট নেভি। আহারে জামাই মার্চেন্ট নেভি, কৃষক জামাইয়ের থেকে মার্চেন্ট নেভি, ওই জন্য বলে নিয়ে চলে যাও, বম্বে চলে যাও। ইস রে, মার্চেন্ট নেভি লাস্টে কী বেরোলো। তারপরেও টোটোওয়ালা, টোটোওয়ালা, আরে টোটোওয়ালা নাকি জিমালা, যাই হোক ভেবেছিল আরে বাবা আমার মেয়ে তো একদম মুখিরানি, একসাথে তিন চারটে, কেউ আসছে গাড়িতে করে নিয়ে যাচ্ছে, কেউ আসছে মোটর সাইকেলে দিয়ে যাচ্ছে, কেউ আসছে টোটোতে করে নিয়ে যাচ্ছে। মা মজা নিচ্ছে, মাও হয়তো টোটো ফোটোতে গেছে, কারণ মা তো এরকম নেয় মজা, মাও হয়তো টোটো টোটোতে এই যে গেছে না, এই কোর্ট ফোর্ট হাবি জাবি সব জায়গায়, আর সবটা একদম ওপেন ক্যামেরায় চলে এসছে। তো যাই হোক, মা ইউটিউব ছেড়ে দিলে খাবে কি, বুঝতে পেরেছো? মা ইউটিউব ছেড়ে দিলে খাবে খাবে কি? এ হচ্ছে এতদিন কি খেয়েছে? এই যে যখন ইউটিউব করেনি, মেয়েকে বেচেনি, যখন মেয়ে আসতো না, যখন তখন তো ইউটিউব ছিল না, তখন কি খেয়েছে? এখনও তাই খাবে। তো যাই হোক, বেচবে, এইভাবে বেচবে বা এইভাবে টাইটেল দেবে, কারণ খেলতে হবে তো, পাকা খিলাড়ি তো উনি, যে ঘরে বাইরে পাকা খিলাড়ি সে তো বোঝা যায়, কারণ পাকা খিলাড়ি এখন টাইটেলে খেলতে হবে, টাইটেলে খেলতে হবে। আর এদিকে মেয়ের অবস্থা দেখেছো, এমন একটা ভাবমূর্তি তৈরি করেছে যেন বিষাদে ভর্তি, বিষাদে ভর্তি, অথচ রাত জাগছে, দেখে বোঝা যাচ্ছে রাত জাগছে। তাহলে বিষাদ কিসের? রাত জাগছে মানেই তো চ্যাটিং, একটা ছেড়ে একটা চ্যাটিং। তারপরে সে দেখালো সে তাকে সাইকেল নিয়ে বেরোতে হবে, এটা একটা সিম্প্যাথি কার্ড খেলেছে। দাদাভাই বাড়িতে আছে, তবুও সাইকেল নিয়ে বেরোতে হবে। এই তো শুরু হলো, এই তো শুরু হলো। নাকি দাদাভাইকে নেয়নি, হয়তো কাউকে দাঁড় করিয়ে রেখেছে সাইকেলে, কারণ বাড়িতে আসলে খবর হয়ে যাচ্ছে। সাইকেল করে গিয়ে হয়তো দেখা করেছে এক দুই তিন চার নম্বরটার সাথে, সেই জন্য দাদাভাইকে নিয়ে যায়নি। দাদাভাই হয়তো রাস্তাতেই দিয়ে দিল দুখানা বসান, দুখানা বসান, ও তো ভালো মন্দ কিছু বোঝে না বা যাই হোক, সেই জন্য আমার তো মনে হচ্ছে সাইকেল নিয়ে যাওয়ার কারণ হচ্ছে এটা, বাড়ির থেকে এসে গাড়িতে তুলে নিয়ে যেতে পারিনি, কোথাও গিয়ে রাতে ফোনাফুনি হয়েছে না, নাহলে যে মা, ওরে বাবারে, একদম ছায়াসঙ্গী ছিল, সে মা গেল না সঙ্গে, একা একা চলে গেল, একা একা সাইকেল নিয়ে চলে গেল। হ্যাঁ হ্যাঁ, এর আগে তোমরা দেখোনি যে ওই যে বান্ধবীর বাড়িতে, সঙ্গীর বাড়িতে সাইকেল নিয়ে যাতায়াত করতো, তখন কাউকে নিত না কেন? ফোকলা থাকতো তো ওখানে, সেই জন্য ওখানে গিয়ে ফোনাফুনি করতো, আনন্দ ফুর্তি করতো, সেই জন্য একাই যাতায়াত করতো। আবার দেখো সেই সাইকেলে আবার, কারণ সব হাড়ায় মারায় কাশ, যাকগে আমরা মজা করে বলি হাড়ায় মারায় কাশ্যপ গোত্র, এখন জানি না এটা কেন বলে, এটা একটা কথার কথা। তো সব হারিয়ে গেছে, সব সবটা ওপেন হয়ে গেছে, সব একদম ডিটেলটা সামনে চলে এসছে, ওপেন হয়ে গেছে। সেই জন্য এখন কি করবে, আবার নতুন করে পথ চলা শুরু করতে হবে। সেই জন্য পুরনো সাইকেলটা বার করেছে, পুরনো সাইকেলটা নিয়ে নতুন পথ চলা, হয়তো পথে কেউ দাঁড়িয়ে আছে, সেই জন্য নতুন পথ চলা, ওর জন্য এটাই বরাদ্দ। তোমরা এতদিনে অন্তত বুঝে গেছো ওর চারিত্রিক কাঠামোটা কী। চারিত্রিক কাঠামোটা দেখেছো, সেই জৌলস নেই, কারণ ও রাত জেগে জেগে রাত জেগে জেগে ই করে, চ্যাটিং করে। দাঁড়াও, এখানেও বাঁধবে, এখানেও কদিন থাকবে ও, ও কোথাও থাকার মেয়ে না, ও উড়ে উড়ে বেড়ানোর মেয়ে, কোথাও থাকার মেয়ে না। সংসার তো অনেক দূরে, ও এরকম লুটে, ওকে এরকম লুটে পুটে খাবে আর ও নিজেকে বিলিয়ে দেবে, এইভাবেই ওর জীবন চলবে যতদিন ওর রক্ত গরম আছে, চামড়া টান টান আছে। নালে এত সুন্দর একটা সংসার, দেখো ভালো মন্দ দিয়েই মানুষের সংসার, মানুষের সব ভালো হয় না, কিছু না কিছু দিক মানুষের, মেয়েদের অন্তত কিছু না কিছু দিক মানিয়ে নিতেই হয়, নিতেই হয়। তো সবটা দিয়ে ছেলেটার মুখের দিকে তাকিয়ে সংসারে টিকে যেতে পারতো, বরঞ্চ পরিবর্তন যদি করতে হয়, অনেক সময় অনেক মেয়েরা স্বামীদের পরিবর্তন করতে পারে, তাদের ভালোবাসা দিয়ে, রাগ দিয়ে, অভিমান দিয়ে করতে পারে, যে সময়গুলো দেয় না বা যেগুলো খামতি থাকে, পরিবর্তিত মানুষ হতে পারে না। মার ইন্ধন ছিল তো, আরে দূর ওইটা বাদ দে, দিয়ে চলা এখানে মার্চেন্ট নেভি আছে, মার্চেন্ট নেভি বাদ দে, টোটোওয়ালা আছে, জিমালা আছে, তারপরে আরও কী কী আলা, জুতোওয়ালা, আরও কী কী আলা আছে, বাদ দে সব। ইসের মতো চুড়িদারের মতো একটার পর একটা পোশাকের মতো পাল্টা, কোনো ব্যাপার না, আমি তোর পাশে আছি, সাপোর্ট। ভেবেছিল এইটাই জীবন, কিচ্ছু কোনোদিন কোনো দিন সামনে আসবে না, সবটাই সামনে এসছে না। তোমরা মোটামুটি জেনে গেছো না, তিনটে না চারটে বয়ফ্রেন্ডের পুরো কথোপকথন, প্লাস একটা বইয়ের সাথে বইয়ের কথোপকথন শুনে নিয়েছো না, মানে এই টোটোওয়ালার কথোপকথন শুনে নিয়েছো না, শুনে নিয়েছো তো? এটাও আসবে যেই ফুকলি গেছিল।
ফুকলি গেছিলো হয়তো রিকভারি, তার রিকভারি করছিস না কেন? বাপকে নিয়ে বাপকে নিয়ে ফোর্স নিয়ে গিয়ে ওই বাড়িতে নাকি ওয়ার্ড্রপ ভর্তি তোর জামা কাপড় রয়েছে, লাল ব্রিফকেসটা রয়েছে, আরও কী কী আছে, ও শোকেসটা রয়েছে, রিকভারি করছিস না কেন? এই সময় কোথায় গেল তোর সেই কিতনেই আদমি থে? এই সময় যা, ফোর্স লাগিয়ে নিয়ে গিয়ে রিকভারি নিয়ে আয়। যে যে রিকভারি করতে এসেছিলি এখানে, রিকভারি করে নিয়ে আয়, আমরা দেখি যে কত জায়গার থেকে রিকভারি করিস। তোমাদের বলে গেছিলাম না বন্ধুরা ফ্ল্যাটের কাহিনী, ফ্ল্যাটের কাহিনী যে সত্যি আজকের ডেটে বুঝতে পারছো তো? এরপরে ফ্ল্যাটের কাহিনীও ফোকলা দেখবে, বলবে যে এই জন্যই ফ্ল্যাট ছাড়তে হয়েছে, কারণ ফ্ল্যাটে অভিসারের একটা মহল তৈরি হয়ে গেছিলো। এইবার তোমরা মজা দেখবে, এইবার মজা দেখবে, কারণ ওর সবটা সামনে চলে এসছে। এতটা আসার পরে নিশ্চয়ই যে পুরুষগুলো ওর সঙ্গে যুক্ত ছিল যুক্ত ছিল ওর ওর জুয়েলারি ইনস্টাগ্রামে শোদা যুক্ত ছিল, তারাও তাদেরও নিশ্চয়ই মানের একটু ভয় আছে, এদের নয় মান সম্মান কিছু নেই, তারা হয়তো সরে যাবে। এইবার দেখবে বাড়িতে যুদ্ধ লাগে কেমন, বাড়িতে এখনও ভিউজটা আছে, বাড়িতে এইবার যুদ্ধ লাগবে, কারণ ওকে লুটে পুটে খেয়েছে, এটা আমরা সবাই মিলে বুঝতে পেরেছি। যে যেমন পেরেছে ওকে ওকে লুটে খেয়ে নিয়েছে, সে ওর মাই বলো, দাদাই বলো, ওর ওই যে অবৈধ স্বামীই বলো, লুটে ওকে খেয়ে নিয়েছে সবাই। তো দেখা যাক, দেখা যাক। তো পরিস্থিতি এই জায়গাতেই। এখনও বলছি, এখনও বলছি সংযত হয়ে যা, এখনও বলছি সংযত হয়ে যা, হয়ে গিয়ে সুস্থভাবে থাক। ওই যে বলছিস না যে আমাকে আমি একাই থাকবো, একাই চলতে হবো, যদিও একটা নাটক, তোর একা থাকা খুব চাপ, যে নাকি চারটে পুরুষের সাথে অ্যাট এ টাইমে মানে ই করে চলে চ্যাটিংয়ের মাধ্যমে বা ইসের মাধ্যমে, তার একা থাকা সম্ভব না। ও আমি ব্যথা মানে কি যেন ভস্যে ঘি ঢালছি। তো যাই হোক বন্ধুরা, ওই যে মুখের ভাবমূর্তি দেখিয়ে মনে করছে না খুব অশান্তিতে রয়েছে, বা মুখের মধ্যে একটা দেখতে পাচ্ছ সেই জৌলস নেই, হ্যাপি এভরি ওয়ান, যে জৌলস যে ঔদ্ধত্য সেটা নেই, বুঝতে পারছো না? এটা হচ্ছে ভিউয়ার্সদের গাঁথনিতে, কারণ কমেন্ট বক্স তো মানুষ দেখে, কমেন্ট বক্সের গাঁথনিতে নিজের চরিত্র সামনে চলে এসছে সেটার জন্য। আর হচ্ছে রাতের পর রাত জেগে চ্যাট করছে, চ্যাটিং করছে রাত জাগা, তোমরা দেখেছো সাড়ে চারটের সময় ক্যামেরা অন, কারেন্ট নেই তাই জন্য, কিন্তু ঠান্ডা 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 ওয়েদার, কারেন্ট নেই জন্য সাড়ে চারটের সময় তার ক্যামেরা অন, তারপরে সে ঘুমাতে গেছে। আমরা বুঝি, কারণ আমাদের আমরা যেটুকু বুঝি বুঝি বাদবাকিটা ফোকলা ক্লিয়ার করে দিয়ে গেছে। আর ওদিকে ফোকলা সমস্ত ই করে দিয়েছে, সমস্ত ডিলিট করে দিয়েছে, যেগুলো যেটুকুগুলো ছিল তিনটে ভিডিও ছাড়া সমস্ত ডিলিট করে দিয়েছে, কারণ এগুলো বোধহয় কি জল টল খেয়ে করেছিল, নাকি এগুলো কন্টেন্টের জন্য করেছিল, কিসের জন্য করেছিল? এই যে যে আপডেটগুলো দিয়েছিল, এই যে লাইভগুলো করেছিল কিসের জন্য? সবটা সামনে আসছে তো, আসবে। তো যাই হোক, দেখতে পাবো। আর লাস্টে একটু ছেলের বাবাকে আজকে না বলে গেলেই নয়। আজকে ছেলের বাবা শাক পাতা নিয়ে খুব বলছিল, আমরা শাক পাতা খাই, শাক পাতা খাই। হ্যাঁ, তাতে আমার মনে হলো, আমি কারুর একটা ভিডিও দেখছিলাম, যদি আমার ভিডিওটা কেউ দেখো আর তার ভিডিওটা যদি কেউ দেখো বা সে, আমার মনে পড়ছে না, অনেক চেষ্টা করেছি মনে করার, মনে পড়ছে না, সবার ভিডিও তো দেখি গুলিয়ে যায়। কেউ একজন মনে হয় বলছিল যে খাও তো শুধু, খাস তো শুধু শাক পাতা, মাছ মাংস ডিম সেই সব তো কিছু নেই, শুধু বাড়ির কচু ঘেঁচু। আমি বলতে পারবো না, আমার মনে পড়ছে না। সে নেগেটিভ পজিটিভ যেই controvarsy ক্রিয়েটার হোক, একজন বলছিল যে শাক পাতা খায়, তাতে আমার আপত্তি নেই, কারণ আমি আবার শাক পাতা খুব খেতে ভালোবাসি, যে কোনো বাটা ঘষা, আমার মাছ মাংসর থেকে আমার বাটা ঘষা শাক পাতা, লাউ শাক, ঘাটকল পাতা এগুলো ভালো খাই। তো সেটা নিয়ে খুব বলছিল একজন, দেখলাম, ইস আমার মনে পড়ছে না গো, তো বলছিল খাও তো শুধু শাক পাতা। তাই সেটা, সেই ভিডিওটা এই আমাদের ছেলের বাবা মনে হয় দেখেছে, দেখে সে সেই জন্য ক্ল্যারিফিকেশান দিচ্ছিল যে আমরা শাক পাতাই খাই এবং শাক পাতাই খাবো। আর ওর ভিডিওটা দেখেই মনে পড়লো, তাই তো কে যেন একজন বলেছিল শাক পাতা। তাহলে বোঝো controvarsy ক্রিয়েটারদের সাথে কীভাবে রিলেটেড, প্রত্যেকটা controvarsy ক্রিয়েটারদের ভিডিও কীভাবে দেখে এবং সেটার উত্তরও দেয়, সেটার উত্তরও দেয়। আমি ওর ভিডিওটা দেখে, মানে ছেলের বাবার ভিডিওটা দেখে ভাবলাম যে তাই তো এরকম তো একটা বলেছিল শাক পাতা। যাই হোক, আমি মনে করি না শাক পাতা খাওয়া, তো এইভাবে উত্তর দেয়। তো যাই হোক, ছেলের বাবা অনেক স্মার্ট হয়ে গেছে, অনেক স্মার্ট হয়ে গেছে, অনেক কিছু করছে দেখছি। আর এটাই বোধহয় এদের কালচার, এটাই বোধহয় এদের কালচার, কারণ ব্যবহার করে তাকে ছুঁড়ে ফেলে দেওয়া। কারণ তারই দিদি কোনো এক সময় বলেছিল, ও যে পাতে খায় সে পাতি ছ্যাদা করে, আজকে সেটাও প্রমাণ করে করে দিয়েছে। আর সত্যি কথাই দিদি বোধহয় দিদি নামের মানে কি বলবো, ভাই নামের কলঙ্ক, যার জন্য দিদি শব্দটা শব্দটার মূল্য রাখতে জানে না। নিজের দিদির তো দিদি দিদিও ভাইকে বিক্রি করে দিয়েছে, কিন্তু পরের দিদি অনেকভাবে ভাইকে আগলে রাখার চেষ্টা করেছিল, কিন্তু ওই যে ভাই নামের কলঙ্ক, সেটা ভাই সেই মর্যাদাটা রাখতে পারেনি, সেটা তো পরিষ্কার। তবে কোথাও শুনেছিলাম, কোনো ক্রিয়েটারের কাছে শুনেছিলাম যে ওর যে লিগাল মানুষ, ওকে যেটা ওর মানে ছেলের বাবাকে যে ছায়ার মতো ঘিরে রেখেছে, এবং তিনি আসার পরেই আমরা অনেকটা শান্তি পেয়েছিলাম যে এইবার ছেলের বাবা একদম নিশ্চিন্ত, কোনো ক্ষতি হবে না, একদম যার ছত্রছায়া আছে কিচ্ছু করতে পারবে না, সেফ আছে। প্রথম থেকে যেন ভেবেছিলাম, এখনও তাই জানি। তো সেখানে শুনেছিলাম তিনি মানে আমাদের ম্যাডাম একটু মানসিক কষ্ট পেয়েছে, কোনো মাধ্যমে এসছে, আমি জানি হয়তো আজকে ম্যাডাম লাইভে আসবে, কোনোভাবে হয়তো কষ্ট পেয়েছেন, সেটাই এসছিল কোনো মাধ্যমে, সেটাকে ক্লিয়ার করার জন্য ছোট্ট মানে বাবা, ছোট্ট আমাদের সোনা বাবার বাবা এসে ক্লিয়ার করলেন যে কি বোঝাতে চাইলেন যে আমার লিগাল অ্যাডভাইজার ছাড়া আমি কিচ্ছু করি না। কি বোঝাতে চাইলো? আমার তো মনে হয় বোঝাতে চাইলো যে আমি লাইভটাও যখন করেছি তখন তাদের লিগাল অ্যাডভাইজারদের পারমিশন নিয়েই করেছি। এটা আমার মনে হলো, এটা আমার মনে হলো, এটা আমার একদম ব্যক্তিগত অভিমত যে আমার মনে হলো যেন যে এই কথাটাই বোঝাতে চাইলো যে আমি যে লাইভটা করেছি সেই লাইভটা লিগাল অ্যাডভাইজারের পারমিশন নিয়েই করেছি। জানি না সত্যি মিথ্যে, যদি এটা বলে থাকে আমার মনে হয় লিগাল অ্যাডভাইজারকে একটু ছোট করলো, একটু ছোট করলো, যেখানে লিগাল অ্যাডভাইজার কষ্ট পেয়েছে সেরকম একটা বার্তা আমাদের কাছে এসছে, মানসিক কষ্ট পেয়েছে যে এইভাবে দিদিকে বা এইভাবে টোটাল controvarsy ক্রিয়েটারদের দোগলা আখ্যা দেওয়া। তো চলো আজকে এইটুকুই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখা যাক সামনের দিন আমাদের ফুকলি আরও কী কী কাহিনী ফুকলির বেরিয়ে আসে, আরও কী কী কাহিনী ফুকলির বেরিয়ে আসে, এবারও বেরিয়ে আসবে যে ফুকলি হয়তো ফুকলি ফোকলাকে নাকি ফোন করেছিল, শোনা কথা, হয়তো সত্যি বেরিয়ে আসবে। তবে ফুকলি ফোকলার বাড়িতে গেছিলো কি না সেটাও তোমরা দেখতে পাবে, শুনতে পারবে, জানতে পারবে। যেমন টোটালটা জানতে পারছো সেরকম সবটা, কারণ এদের সবই ক্যামেরাবন্দি হয়, এদের সবই রেকর্ড হয়। এক পক্ষে ভালো না, সেই জন্যই তো আমরা জানতে পারি সত্যটা, যে আমরা যেগুলো গেস করছি সেগুলো ঠিক, সেগুলো ঠিক। সে এখন হোক বা এক মাস পরে হোক বা এক বছর বাদে হোক, যখন সত্যটা আসে তখন আমাদের ভালো লাগে যে আমরা যেগুলো বলেছি সেগুলো সবগুলো ঠিক, সবগুলো ঠিক। আর এই পুরো পরিকল্পনায় আমি একজনকেই দোষী করব, সেটা হচ্ছে ফুকলির মা। উনার কপালে অশেষ দুঃখ আছে। ওই ফুকলির মার জন্য এই পুরো নাটকীয় ঘটনাটা, একটা ফ্যামিলি নষ্ট, একটা বাচ্চা তার মাকে হারানো, একদম টোটাল। আর একটা মেয়ে জাস্ট আজকে রাস্তায় নেমে গেছে, একটা মেয়ের গায়ে স্ট্যাম্প পড়ে গেছে, নোংরা স্ট্যাম্প পড়ে গেছে, তার জন্য একদম এই ফুকলির মা দায়ী, একদম উনার জন্য আজকে এই পুরো জায়গাটা একদম নোংরা, একদম নোংরা কর্দমায় হয়ে গেছে, কর্দমাক্ত হয়ে গেছে টোটাল। এখন মাছি ভিন ভিন করছে, তাই তো। তো চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।